নমস্কার বন্ধুরা, কর্মকেন্দ্র ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে এসেছি অ্যানাদার নিউ ভিডিও নিয়ে, যেখানে দশটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরি নিয়ে এখানে আলোচনা করা হবে। ডিসেম্বর মাসের লাস্ট উইকে এবং জানুয়ারি মাসের ফার্স্ট উইকে, মানে দু হাজার পঁচিশ সালে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে, এখানে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের প্লাস রাজ্য সরকারের কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, মানে অ্যাপ্লিকেশান ডেট কবে, লাস্ট ডেট কবে বা অফিসিয়াল ওয়েবসাইট কি, ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। গেল এক্সিকিউটিভ ট্রেনিংয়ের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে, যেখানে এডুকেশান কোয়ালিফিকেশান আছে গ্র্যাজুয়েট, অর্থাৎ যে কোনো শাখায় যদি তুমি গ্র্যাজুয়েশন হও, মানে অ্যাজ এনি ডিসিপ্লিন, তুমি সায়েন্স হও কি আর্টস হও, যে কোনো শাখায় তুমি গ্র্যাজুয়েশন হলে এখানে আবেদন করতে পারবে। যেখানে মোট ভ্যাকান্সি আছে এগারোশো তিরিশটি এখানে ভ্যাকান্সি আছে। লাস্ট ডেট অর্থাৎ তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে সতেরো দুই দু হাজার পঁচিশ থেকে আঠেরো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের তোমাদের এটা অ্যাপ্লিকেশান শুরু হবে। যেখানে official website GAIL online dot com, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ডিটেলস কিছু পারবে। নেক্সট, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর রিক্রুটমেন্ট করা হবে, যেখানে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। যোগ্যতা মাধ্যমিক পাস, অর্থাৎ যে কোনো শাখায় তুমি মাধ্যমিক পাস হলে এখানে আবেদন করতে পারবে। যেখানে মোট ভ্যাকান্সি আছে পাঁচশো ছাব্বিশটি, এখানে তোমাদের ভ্যাকান্সি আছে। লাস্ট ডেট চোদ্দো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের চোদ্দো তারিখে এখানে last date. Official website recruitment dot I T B police dot N I C dot in, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। নেক্সট, উত্তর পশ্চিম রেলে রিক্রুটমেন্ট, যেখানে যোগ্যতা মাধ্যমিক এবং আইটিআই এখানে হতে পারে, অর্থাৎ টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড হতে হবে। যেখানে মোট ভ্যাকান্সি আছে আঠারোটি, এখানে ভ্যাকান্সি আছে। লাস্ট ডেট দশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ তারিখ এখানে লাস্ট ডেট, দশ তারিখের last date. Official website R R C Jaipur dot in, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ডিটেলস জানতে পারবে। Next, data entry operator recruitment, যেখানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট করা হবে। এখানে education qualification graduation with computer, এখানে এজ লিমিট একুশ থেকে পঁয়তাল্লিশ, লাস্ট ডেট তেরো বারো দু হাজার চব্বিশ। Official website Jalpaiguri dot gov dot in, নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আবেদন করবে। নেক্সট, স্মল ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট ব্যাংকে অফিসার, যেখানে এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলে এখানে আবেদন করতে পারবে। মোট ভ্যাকান্সি আছে পঞ্চাশটি, এখানে ভ্যাকান্সি আছে। স্মল ইন্ডাস্ট্রি ব্যাংকের লাস্ট ডেট আছে দুই বারো দু হাজার চব্বিশ, কুড়ি বারো দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ হবে এখানে। এবং official website S I D B I dot in এ নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। নির্খরচায় ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরি, যোগ্যতা মাধ্যমিক পাশ করে তোমরা ইন্ডিয়ান নেভির অফিসিয়াল ওয়েবসাইটে যাবে বা উচ্চ মাধ্যমিক পাশ করে সেখানে তোমরা যে নির্দিষ্ট অফিসিয়াল নিচে দেখতে পাচ্ছ join Indian army dot gov dot in নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, যেখানে মোট ভ্যাকান্সি আছে এখানে ছত্রিশটি, যেখানে ট্রেনিং করানো হবে এবং লাস্ট ডেট কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখ এখানে লাস্ট ডেট। এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ডিটেলস কিছু জানতে পারবে।
নেক্সট স্টেট ব্যাংকে অফিসার, যেখানে এডুকেশন কোয়ালিফিকেশান গ্রাজুয়েট, অর্থাৎ গ্রাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে। ভ্যাকান্সি আছে ওয়ান সিক্সটি এইট, অর্থাৎ ওয়ান সিক্সটি এইট এখানে ভ্যাকান্সি আছে। লাস্ট ডেট বারো বারো দু হাজার চব্বিশ। Official website bank dot S B I dot in, নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। এয়ারফোর্সে এএফসিএটি পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ। এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন হতে হবে। ভ্যাকান্সি তিনশো সতেরোটি, লাস্ট ডেট একত্রিশ বারো দু হাজার চব্বিশ, দু হাজার সবকটি দু হাজার চব্বিশ এখানে হবে। এবং এখানে official website AFCT dot CDAC dot in এর নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। Border Roads Organisation dry recruitment করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক উইথ আইটিআই, ভ্যাকান্সি চারশো ছেষট্টিটি, লাস্ট ডেট তিরিশ বারো দু হাজার চব্বিশ। Website W W W dot BRO dot gov dot in, নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। নেক্সট ইউজিসি নেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হলো, যেখানে এখানে পোস্ট গ্রাজুয়েট হলে তোমরা আবেদন করতে পারবে। লাস্ট ডেট দশ বারো দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ এবং official website W W W dot N T C N T A dot AC dot in নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। তো আমি গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.